যারা সমুদ্রে চাকরি করতে চান বা শিপে চাকরি করতে চান তাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন, আজকের ভিডিওতে আমি এটা নিয়েই কথা বলবো। তো আমার আগের একটা ভিডিও আছে, আপনারা যদি ভিডিওটা মিস করে থাকেন ওই ভিডিওটাও দেখবেন। ওই ভিডিওটাতে আমি বলার চেষ্টা করেছি যে সমুদ্রে বা শিপে চাকরি করতে হলে আপনাকে কোথা থেকে ট্রেনিং নিতে হবে বা কোথা থেকে পড়াশোনা করতে হবে। আপনারা যারা আগ্রহী আমার ভিডিওটা Nayon on the Sea Facebook page বা ইউটিউব চ্যানেল থেকে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তা আমি আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটু বাইরের অবস্থাটা একটু দেখাই। আপনারা হয়তো আমাকে দেখলে বুঝতে পারতেছেন যে বাইরে প্রচণ্ড বাতাস বইছে। তো আমি আপনাদের টপিকে ফেরত আসি যে শিপে যদি চাকরি করতে চান তাহলে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন। তো আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব এবং মানে আপনি কোন র্যাঙ্কে শিপে চাকরি করতে চাচ্ছেন সে উপর ডিপেন্ড করে অনেক ডকুমেন্ট বা অনেক সার্টিফিকেট প্রয়োজন। তো আমি প্রাথমিক অবস্থায় শিপে চাকরি করতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন আমি সেটা নিয়ে কথা বলবো, কারণ এক এক র্যাঙ্কে এক এক সার্টিফিকেট প্রয়োজন এবং ডেকের জন্য একরকম, ইঞ্জিনের জন্য একরকম। তো আপনি যদি প্রাথমিকভাবে শিপে জব করতে চান তাহলে যেহেতু শিপ আমাদের একটা দেশ থেকে আরেকটা দেশে মুভ করে, অনেক দেশে আমরা যাই, সেহেতু আমাদের প্রধান যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট। তো পাসপোর্ট আমাদের আলাদা কোনো পাসপোর্ট লাগে না, বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যে পাসপোর্ট পেয়ে থাকি সেই পাসপোর্টই আমাদের প্রয়োজন, এটা একটা ম্যান্ডেটরি একটা জিনিস। তারপরে যদি আসি সেটা হচ্ছে যে সিম্যান বুক বা CDC বা নাবিকের বই, এটা খুবই মূল্যবান একটা জিনিস। এটা দিয়ে আপনার পরিচয় যে আপনি একজন নাবিক, এটা ছাড়া আপনি শিপে আসলে চাকরি করতে পারবেন না। তো আপনি যদি ট্রেনিং শেষ করেন, আমি আর আগের ভিডিওতে আমি বলেছি, আপনারা যদি ট্রেনিং শেষ করে থাকেন তাহলে আপনারা চিটাগাংয়ে বাংলাদেশ শিপিং অফিস থেকে আপনারা এই সিমান বুক পেয়ে যাবেন। তারপরে প্রয়োজন হয় SID card, আপনার সিম্যান আইডি কার্ড। এটাও যদি আপনি ট্রেনিং করেন তাহলে আপনি ট্রেনিং শেষে ঢাকায় ডিজি শিপিং থেকে আপনি এটা পেয়ে যাবেন। তারপরে আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে 6টা বেসিক সার্টিফিকেট, যেমন আছে ফায়ার ফাইটিং, তারপরে PST personal survival technique. তো এগুলো 6টা শর্ট কোর্স আছে। শর্ট কোর্সগুলো আপনারা করলে এই 6টা সিওপি পেয়ে যাবেন এবং এই সিওপি 6টা ছাড়া আপনি জাহাজে জয়েন করতে পারবেন না। তারপরে যদি আপনি, এটা প্রাথমিক অবস্থায় বললাম, তারপরে যদি আপনি শিপে ডেক ক্রু হিসেবে জয়েন করতে চান তাহলে দেখা যাচ্ছে যে আপনার ওয়াচকিপিং সার্টিফিকেট লাগবে, এগুলো ট্রেনিং নিলে আপনি পেয়ে যাবেন। তারপরে যেমন ডেক অফিসার হিসেবে যদি জয়েন করতে চান, এটা পরবর্তীতে, প্রাথমিক অবস্থাটা বললাম, পরবর্তীতে যদি ডেক অফিসার হতে চান তাহলে ক্লাস 3 সার্টিফিকেট লাগে, যেমন COC মানে সার্টিফিকেট অফ কম্পিটেন্সি, তারপরে GMDSS certificate লাগে। তো এটা দিয়ে ক্লাস 3 কমপ্লিট করা থাকলে আপনার থার্ড অফিসার বা সেকেন্ড অফিসার হিসেবে শিপে জব করা যায়। আর চিফ অফিসার হিসেবে জয়েন করতে হলে ক্লাস 2 লাগে এবং ক্যাপ্টেন হিসেবে জব করতে চাইলে ক্লাস 1 লাগে। তো এটা হচ্ছে অনেক পরের স্টেজ। তো আমি প্রাথমিক স্টেজটা আপনাকে বললাম ডেকের কথা। আর শিপে জয়েন করার আগে আপনার হচ্ছে মেডিকেল টেস্ট করে, তারপরে আপনার ফিটনেস ঠিক আছে কিনা, ওটা হচ্ছে পরবর্তীতে আপনার জয়েন করার ঠিক আগ মুহূর্তে আপনার যদি সব কিছু ফিক্সড হয়ে যায় তখন আপনার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগে, তারপরে ইয়েলো ভ্যাকসিন সার্টিফিকেট লাগে, তারপরে আপনার মেডিকেলের বিভিন্ন চেক আপ করে এগুলো সার্টিফিকেট লাগে। তো এটা হচ্ছে অনেক পরের কথা। বাট আপনার হচ্ছে মেইনলি যেগুলো প্রাইমারি লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট লাগবে, সিম্যান বুক লাগবে এবং হচ্ছে 6টা সিওপি লাগবে এবং হাউসকিপিং সার্টিফিকেট লাগবে। তো আপনি যদি শিপে চাকরি করতে চান তাহলে আপনার হচ্ছে প্রিপারেটরি বা না আপনার ট্রেনিং শেষ করবেন, ট্রেনিং শেষ করার পর আপনি অটোমেটিক এই ডকুমেন্টগুলো পেয়ে যাবেন এবং এই ডকুমেন্টগুলো পাওয়ার পরে আপনি শিপে জব করতে পারবেন। এখন আপনার এই ডকুমেন্টগুলো যদি না থাকে তাহলে আপনি হচ্ছে শিপে কখনোই আপনার কোনো কোম্পানি নেবে না। কারণ আমরা যখন একটা জবের জন্য অ্যাপ্লাই করি, সিভি দেই, তখন আমরা এই ডকুমেন্টগুলো স্ক্যান করে আমরা কোম্পানিকে পাঠিয়ে থাকি এবং কোম্পানি এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে এবং যাচাই বাছাই করার পরে তখন সব কিছু ঠিক থাকলে তারপরে আপনাকে কনফার্ম করবে। কারণ আপনার যখন আমরা বিভিন্ন দেশে যাই তখন হচ্ছে যে বিভিন্ন দেশের বিভিন্ন অথরিটি এই ডকুমেন্টগুলো চেক করে যে আমরা শিপে যারা নাবিক আছি বা যারা কর্মরত আছি আমাদের যে র্যাঙ্কে আমরা এখন হোল্ড করে আছি, যেমন আমি শিপের সেকেন্ড অফিসার হিসেবে আছি, তা আমি আর যে ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে কিনা বা আমি যোগ্য কিনা বা আমার লাইসেন্স আছে কিনা, তো এগুলো চেক করে। এগুলো চেক করে যদি তারা ফল্ট পায় বা রং ডকুমেন্ট পায় তাহলে একটা বিগ পেনাল্টি কোম্পানিকে পে করতে হয়। এই জন্য কোম্পানি কখনোই রিস্ক নেবে না। তো আপনার ডকুমেন্ট না থাকলে, আপনার ডকুমেন্ট আছে, আপনার সার্টিফিকেট আছে, মানে আপনি সেই র্যাঙ্কে জব করতে আপনি যোগ্য। যেমন আপনি একটা অফিসে জব করতে চাইলে আপনার যেমন সার্টিফিকেট জমা দিতে হয়, শিপে আসার পরেও আমরা সেই সার্টিফিকেটগুলো ক্যাপ্টেনের কাছে আমরা জমা দেই এবং শিপ থেকে সাইন আপ করার আগে এগুলো আবার ক্যাপ্টেন আমাকে ফেরত দিয়ে দেয়। তো ক্যাপ্টেনের কাছে এই কারণে জমা থাকে, যখন আমরা পোর্টে যাই তখন এই সব ডকুমেন্টগুলো তারা বিভিন্ন অথরিটি এসে চেক করে এবং যাচাই বাছাই করে। তো ডকুমেন্ট ছাড়া বা যোগ্যতা ছাড়া শিপে আসলে জব করা কোনোভাবেই পসিবল না। তো আপনারা হচ্ছে আগে ট্রেনিং নেন, ট্রেনিং নেওয়ার পর যেসব ডকুমেন্ট প্রয়োজন বললাম সেই ডকুমেন্টগুলো আপনারা নিয়ে তারপর শিপে চাকরি করতে আসেন, তাহলেই বেটার। কারণ কোনো শর্টকাট ওয়ে এখানে নাই এবং আপনার যোগ্যতা না থাকলে আপনি শিপে আসলে চাকরি করতে পারবেন না। তো পরবর্তী আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে আপনি যোগ্যতা অর্জন করলেন, সার্টিফিকেট পেলেন, ডকুমেন্ট আপনি তৈরি করলেন, বাট এরপরে আপনি কার কাছে যাবেন চাকরির জন্য, সেই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার কথাবার্তায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে দেখায় আকাশে খুব সুন্দর এবং একদম গাঢ় নীল, এবং আজকে টেম্পারেচারও অনেক বেশি, প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস। এবং সমুদ্রের পানি কত নীল এবং কত গাঢ় নীল আপনারা দেখলে হয়তো বুঝবেন, কারণ আজকে আকাশ একদম ক্লিয়ার এবং খুব সানি একটা ডে, এজন্য সমুদ্রের পানির কালারটা আজকে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে।
বাট আজকে উইন্ড স্পিড অনেক বেশি। আমি সাথে ছিলাম ওয়াহিদ হাসান নয়ন, সমুদ্র এবং শিপের বিভিন্ন গল্প নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আর কি টপিক নিয়ে ভিডিও চান আমাকে জানাবেন, আমি কমেন্ট বক্সে পড়ে সেটা আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।